আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ টু শ্রীমঙ্গল ট্যুরে আজকে আমরা প্রথমেই বাসে উঠতে যাচ্ছি, সিরিয়াল বাই সিরিয়াল। ভিতরে প্রবেশ করে যার যার সিট ঠিক জায়গায় আছে কিনা সেটা চেক করে বসলাম এবং আমরা প্রত্যেকের কাছে গেলাম তারা ঠিকঠাক বসছে কিনা সেটা চেক করার জন্য।
সবাই
ঠিকঠাক বসার পর আমরা প্রায় আড়াই ঘন্টা বাস চলার পর আমরা একটা হোটেলে যাত্রা বিরতি নিলাম। এটা ছিল আমাদের বাস। আমি ও আমার ফ্রেন্ড এবং যারা আছে তারা একটা হোটেলে ঢুকলাম এবং সেখানে একটু ফ্রেশ হলাম, জিরালাম। তারপর দুই কাপ চায়ের অর্ডার করলাম দুইজনে। বেসিক্যালি চাটা তেমন খারাপ ছিল না, আলহামদুলিল্লাহ চাটা খুব ভালোই ছিল। যাত্রা বিরতি শেষে পুনরায় বাসে উঠে গেলাম এবং নেক্সট স্টেশনের জন্য আমরা প্রস্তুতি নিলাম। এনজয় শুরু। দুই থেকে আড়াই ঘন্টা বাস চলার পর আমরা পুনরায় যাত্রা বিরতি নিলাম রাতের ডিনার শেষ করার জন্য। আমি আমার ফ্রেন্ড দুইটা বুনা খিচুড়ি অর্ডার করলাম। বুনা খিচুড়ির রংটা ও টেস্টটা খুব ভালো ছিল।
এই পর্যায়ে আমরা ছোট্ট কিউট বাচ্চার ইন্টারভিউ নিব।
তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, ওয়াও মামা, তুমি কার সাথে আসছো?
আমার মার লগে।
যাক মাশাআল্লাহ। বাস পুনরায় চলতে শুরু করলো। আমাদের গন্তব্য শ্রীমঙ্গল স্টেশন। বাস যাচ্ছে সামনের দিকে, যতই ততই কুয়াশা বাড়ছে ও শীত বাড়ছে। সবাই বাসের ভিতরে লাইট নিভিয়ে ঘুমানোর ট্রাই করছে, বাট আমি ওই সুযোগে বাহিরে দৃশ্যটা ক্যামেরাবন্দি করার জন্য গ্লাস দিয়ে সামনের দিকে এগোলাম।
বাস চলতে চলতে আমরা প্রায় সকাল হয়ে গেছে এবং শ্রীমঙ্গলের সীমানার মধ্যে ঢুকে গিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আশেপাশের দৃশ্যটা এবং প্রকৃতিগুলো খুব সুন্দর। বাস চলতেছে এবং চারপাশে এত মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগছে। সেই সাথে ঘন কুয়াশা এবং শীত। বাহিরে যদি এই মুহূর্তে কেউ হাত দেয় তাহলে তার হাত একদমই ঠান্ডা হয়ে যাবে, এরকম অবস্থা। বাস চলতে চলতে একটা চিকন সরু ব্রিজের উপরে উঠে গেল। বাস চালক আমাদের খুব দক্ষ এবং আমাদের আঙ্কেল খুবই সাবধানতার সাথে বাস চালিয়ে থাকেন। আমরা প্রায় আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। সামনে যতই যাচ্ছে ততই কুয়াশা বাড়ছে। এই পর্যায়ে সকালে নাস্তা নাস্তা হিসাবে আবারও খিচুড়িটা নির্বাচন করলাম। আমরা ফ্রেন্ডরা দেখছেন খাচ্ছে। তারপর আমরা জিপ গাড়ি নিলাম, যার যার মতন করে এনজয় করলাম। এদিক ওদিক গেলাম, চারদিকে চা বাগান আর চা বাগান, যেদিকে চোখ যায় মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর পরিবেশ এর আগে কখনো আমি কোথাও দেখিনি।
মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা। আপনারা যারা আসতে চাচ্ছেন শ্রীমঙ্গলের এই স্থানটিতে ভ্রমণ করবেন। আমরা এখন যে গাড়িটির মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে একটা জিপ গাড়ি। আমাদের জিপ গাড়িটি ছিল হলুদ রঙের। জিপ গাড়ির মধ্যে আমাদের এনজয় শুরু হতে যাচ্ছে। আমরা আনন্দ করতে করতে কখন যেন নিজেরাই নিজেদের মধ্যে হারিয়ে গেছি সেই টেরই পাইনি, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, মানে খুবই মনোমুগ্ধকর। আমরা এখন যে জায়গাটির মধ্যে যাচ্ছি সেটা হচ্ছে রাবার বাগান। আমরা এখনই রাবার বাগানে পৌঁছাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডরা গাড়ি থেকে সবাই নামছে, রাবার বাগানে যাব। এবং এখানে সব দেখা যাচ্ছে মরা গাছের মতন আর কি, পাতাগুলা শুকিয়ে আছে, একটা অন্যরকম পরিবেশ। এটাকে বলে রাবার বাগান। তো এই রাবার বাগান সম্পর্কে আমার ফ্রেন্ড আপনাদের মধ্যে কিছু কথা বলবে, কিছু ইনফরমেশন শেয়ার করবে। চলুন দেখে আসি ও কি বলে।
এই মুহূর্তে আমরা আছি মৌলভীবাজারের রাবার বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাছের বাকল কেটে যে প্রসেসিং প্রক্রিয়ার মাধ্যমে রাবার গাছের রস সংগ্রহ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি গাছের বাকল কাটা হয়েছে এবং এই যে এটা মানে আমরা কি বলি এটাকে, নলের মতো একটা আকার ধারণ করা আছে। এই নল দিয়ে বেয়ে বেয়ে রাবার গাছের রসগুলো এই পাতিলার ভিতরে জমা হচ্ছে। পরবর্তীতে এগুলো যখন একটা থকথকে জেলির মতো হয়ে যায়, এগুলোকে তারা সংগ্রহ করে তাদের যে কারখানা সেখানে নিয়ে যায় এবং সেখানে প্রসেসের মাধ্যমে সেখান থেকে যে কাঙ্ক্ষিত রাবার দিয়ে যেসব জিনিসগুলো তৈরি করা হয় সেগুলো তারা তৈরি করে। ধন্যবাদ সবাইকে।
রাবার বাগান আনন্দ শেষে আমরা পুনরায় জিপে উঠে বসলাম এবং আমাদের নেক্সট যে স্পট যেখানে আমরা ভ্রমণ করব সেটার নাম হচ্ছে লাউয়াছড়া। তো আমরা যেতে লাগলাম, যেতে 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 হাতের বামে ঠিক আমরা দেখলাম I love Sreemangal. দেখে আমি ভাবলাম এখানেই মনে হয় গাড়িটা থামাইবো, বাট থামাই নাই। তারপর আমরা যাই হোক, আমার মনটা ভেঙে গেল। আমি ভাবছি এটা একটা ছোটখাটো স্পট, এখানে আমাদের ঘুরাবে, ছবি টবি তুলতে পারবো, সবাই নামবো, হ্যাঁ, এখানে হইচই করতে পারবো, বাট হয় নাই। তো হাতের বামে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু জায়গায় একদম ঢালু অবস্থায় চা বাগানের সব সৌন্দর্য মনোমুগ্ধকর আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমরা যাচ্ছি। কথা বলতে বলতে আস্তে আস্তে রাস্তা ফুরিয়ে যাচ্ছে এবং আমার আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেই রাস্তাটি কিন্তু খুবই সরু এবং চিকন, খুব সুন্দর রাস্তা। দুই পাশে ঘন গাছপালা এবং ছোট বড় পাহাড় অভাব নেই।
আমরা যাচ্ছি তো যাচ্ছি, যেতে যেতে একটা কথা মনে পড়ে গেল। এই পাহাড়ের কিন্তু কিছু মানুষ রয়েছেন যারা চা বাগানের রক্ষণাবেক্ষণ করে। সামনে দুজন ব্যক্তি দেখছেন, তারাও কিন্তু চা বাগানের রক্ষণাবেক্ষণ হিসেবে কাজ করছে। তো লাউয়াছড়া বিচে আমরা চলে এসেছি। এটা ছিল লাউয়াছড়া জাতীয় উদ্যানের মেইন গেট, এখান দিয়ে প্রবেশ করতে হয়। তো প্রবেশ করতে হলে
যাই হোক, আমাদের টিকিট কাটতে হয়নি, আমরা প্রবেশ করে গিয়েছি। আমাদের যেই ট্রাভেলস গ্রুপ ছিল তারা আগেই টিকিট কেটে রেখেছে। তো আমরা ভিতরে দেখলাম, যাচ্ছি যাচ্ছি, ওমা, কিছু মানুষ দেখি ট্রেনের রাস্তার উপর দাঁড়িয়ে আছে। তাদের কি জীবনের কোনো মায়া নাই? যদি একটা ট্রেন হঠাৎ করে চলে আসে তাদের কি হবে? ওমা, হেতারে যে ছবি তুলতে আছে, মাশাআল্লাহ, এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে। তাদের আমরা চিনি না, তারা আমাদের সাথেও না। তো আমরা দেখতেছি ট্রেনের রাস্তাটা এখান দিয়ে চলে গেছে, এখানে কেউ নাই, আশেপাশে জঙ্গল এবং এই জায়গাটার মধ্যেই শুটিং হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা বানরের বংশধর রয়েছে। এই বংশধর সম্পর্কে আমার বন্ধু বলবে কিছু।
বল, কিছু বল তাকবীর, কিছু বলতে চাইলে বল।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের যারা রয়েছে এরা কিন্তু সাধারণ কোনো প্রাণী না। তাহলে এরা কারা? এরা হচ্ছে আমাদের সেই তথাকথিত বিজ্ঞানী জাফর ইকবাল স্যার এবং ডারউইনের পূর্ব উত্তরসূরি। ঠিক আছে, আপনারা সাধারণ চোখে হয়তো বলতে পারেন
সরি ফর ইন্টারাপ্ট। এই ভিডিওটির স্পন্সর হিসেবে কাজ করছেন Smart Collection, Sundarban Square super market. তাদের কাছে রয়েছে ট্রান্সপারেন্ট ক্রিস্টাল ক্লিয়ার কেচ। আপনারা সব মডেলেরই খুব স্বল্প মূল্যেই এখানে পেয়ে যাবেন, যাদের লাগবে চলে আসবেন।
বলতে পারেন যে এরা তো মানকি। নো, এরা মানকি না, এরা হচ্ছে কারা? ডারউইন এবং আমাদের জাফর ইকবাল স্যারের বংশের পূর্ব উত্তরসূরি। হতে পারে তার দাদা, তার দাদার দাদা, তার বাবার দাদা, দাদা দাদার দাদা। ধন্যবাদ।
লাউয়াছড়া জাতীয় উদ্যান ভিজিট শেষে আমি ও আমার ফ্রেন্ড ক্ষুধা অনুভব করলাম, তাই মন স্থির করলাম কিছু খাবো। সামনেই দেখতে পেলাম তাজা তাজা আনারস। আনারসের মূল্য ছিল ষাট টাকা পিস। আর এই আনারস খাওয়ার জন্য আমার বন্ধু আনারস সম্পর্কে আবার এখানে কিছু বক্তৃতা রাখলেন।
উৎপাদন করা হয় এবং এগুলা আমাদের যে ভাই রয়েছে উনি বলছে এগুলো খুব সুস্বাদু। তো আমরাও আমাদের টিম মেম্বারদের জন্য নিচ্ছি খাওয়ার জন্য। দেখা যাক আসলে কথায় কাজে কতটুকু মিলে।
ধন্যবাদ আমার ফ্রেন্ডকে এত সুন্দর করে ফানিভাবে উপস্থাপন করার জন্য বানরের বংশধর সম্পর্কে। এখন আমরা যে লেকটির মধ্যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাধবপুর লেক। খুব সুন্দর জায়গা এবং উঁচু উঁচু টিলা রয়েছে এবং এই উঁচু উঁচু টিলার ঢালু দিয়েই অনেক চা বাগানের গাছ চলে গেছে। তো আমরা দেখতে দেখতে একজন শসাওয়ালার কাছে শসা খাচ্ছিলাম। প্রতি শসার মূল্য দশ টাকা এবং পনেরো টাকা পিস। আমি পনেরো টাকাটাই বেছে নিলাম। তো টেস্টটা তেমন ভালো ছিল না, তাই ও খাইলাম। যাই হোক,
শসা খাওয়ার পর মাধবপুর লেকের আশেপাশে যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলোর উপরে উঠে আমরা চারপাশের ভিউটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম।
এই পাহাড়ের উপরে আবার ছোট ছোট ব্যবসায়ীরা রয়েছেন, যারা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বিক্রি করে থাকেন। কেউ কোকাকোলা, কেউ পেপসি, কেউ লেবুর শরবত, অনেকেই অনেক কিছু বিক্রি করে থাকেন। তা আমরা লেবুর শরবতটা টেস্ট করলাম। এই পর্যায়ে নূরজাহান টিলা যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম। যে যাত্রা শুরু করার পর আমাদের ড্রাইভার সাহেব আমাদের এমন সুন্দর একটা রাস্তা দিয়ে নিয়ে গেলেন, যে রাস্তার আশেপাশে যে টিলাগুলো দেখতে পাচ্ছেন এইগুলাও কিন্তু নূরজাহান টিলার আওতাভুক্ত। তো এই রাস্তাটা ছিল খুবই চিকন এবং সরু, একটা গাড়ি যদি আসে আরেকটা গাড়ি ক্রস করে যাওয়ার কোনো ওয়ে নাই, এরকম অবস্থা। তো আমরা যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, প্রকৃতির মাঝে যত হারিয়ে যাচ্ছি। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখে আমি খুবই মুখরিত হয়ে গেছি। আমি ও আমার ফ্রেন্ডরা ভাবতেছি, যদি আমরা এখানে না আসতাম কখনোই এই প্রকৃতির উপভোগ সম্পর্কে কিছুই বুঝতে পারতাম না, এত সুন্দর জায়গা আমাদের দেখা হতো না। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম নূরজাহান টিলার মেইন গেটে। এখানেই এখান থেকে শুরু। আমরা দেখতে পাচ্ছি নূরজাহান টিলার মেইন সাইনবোর্ডটা, এখান দিয়ে আমরা প্রবেশ করতে যাচ্ছি নূরজাহান টিলায়। নূরজাহান টিলার সীমানার ঢুকেই প্রথমে চোখে পড়ল হাতের ডান পাশে কিছু কবর, যে কবরগুলা মুসলিম সম্প্রদায়ের নয়। আমরা ড্রাইভারকে জিজ্ঞেস করলাম এবং তার কাছ থেকে নেওয়ার চেষ্টা করলাম, তারা বলল এগুলা হচ্ছে বৌদ্ধদের কবর। হাতের বামে দেখতে পাচ্ছেন অনেক উঁচু একটা পাহাড়, সেটা হচ্ছে নূরজাহান টিলারই একটা অংশ এবং এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এতই উঁচু উঁচু পাহাড়, যেটা যদি আমি বুঝাই আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট উচ্চতা হবে। তো আমরা যাচ্ছি, নিচের দিকে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত। এই ধান ক্ষেতেই তারা চাষাবাদ করেই জীবনযাপন নির্বাহ করে থাকেন এবং সেই সাথে নূরজাহান টিলার আশেপাশে যেই চা বাগানগুলো দেখতে পাচ্ছেন সেইগুলাও চাষাবাদ করে তারা জীবনযাপন করে থাকেন। আমি শুনেছি এখানে নাকি সারা দিন একশো পঁচাত্তর টাকায় কাজ করে থাকেন একজন কর্মী। তো এটা আমি বিশ্বাস করিনি, এটা আমি শুনেছি। যাই হোক, আমরা চলে আসলাম নূরজাহান টিলার আসল সেই মনোমুগ্ধকর জায়গায়। নূরজাহান টিলায় যাওয়ার জন্য আমাদের ড্রাইভার সাহেব একটা ইটের রাস্তার উপরে আমাদের জিপ গাড়িটা উঠিয়ে দিলেন এবং উঠানের পরপরই তার আচরণ একদম চেঞ্জ হয়ে গেল। তিনি এত ধীরে ধীরে গাড়ি চালাচ্ছেন, মনে হয় একটা সাইকেল তার আগে চলে যাবেন। তাকে যদি কোনো প্রশ্ন করা হয় তিনি মুখের দিকে তাকিয়ে থাকেন। তাকে দেখলে রাগী খিটখিটে টাইপের মনে হয়, মনে হয় আপনাকে বারবার সে বকা দিবে, কোনো ভুল করতেছেন আপনি, তার গাড়ি নষ্ট হয়ে যাবে। সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন মাথায় ঘাসের বোঝা নিয়ে যাচ্ছে, তিনি আমাদের দেখে বললেন, ছবি তুলতে কি আপনাদের ভালো লাগে? আমি বললাম হ্যাঁ, আমাদের ছবি তুলতে ভালো লাগে। অনেকটা রাগ হয়েই তিনি আমাকে এই কথাটা বললেন। যাই হোক, আমরা বামে দেখতে পাচ্ছেন অনেক উঁচু টিলায় চা বাগানের খুব সুন্দর সারি রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো যেতে যেতে সামনে আরেকটা খুব পরিশ্রমিক একজন মহিলাকে দেখলাম, যিনি মাথায় করে লাকড়ি নিয়ে যাচ্ছেন। আসলে এখানে কি বলবো, এখানকার মানুষ খুবই পরিশ্রমী হয়ে থাকেন এবং তারা খুবই পরিশ্রমী। এই চা বাগান দিকে তাকালেই তাদেরকে ভালো করে উপলব্ধি করা যায় তারা কতটাই পরিশ্রমী। যাই হোক, আমাদের একটা জিপ গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে সামনে। তারা রাস্তা হারিয়ে গিয়েছে। নূরজাহান টিলার আকর্ষণীয় যে জায়গাটা তারা চিনে না, কিন্তু এই জায়গাটা সম্পর্কে আমাদের ড্রাইভার আবার ভালো করে চিনে। তাই ড্রাইভার বলল, আপনারা আমাকে ফলো করেন এবং আমার পিছু পিছু আসেন, আমি আপনাদের নিয়ে যাচ্ছি।
আশেপাশের সৌন্দর্য এবং আমরা যে জিপ গাড়ির উপরে উঠে এত এনজয় করছিলাম সেটা টিউনের মাধ্যমে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। কারণ আপনারা কি আমার বকবক শুনবেন নাকি আমাদের ভিডিও ধারণ করা যে দৃশ্যটা সেটা দেখবেন, তাই আমি আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম। সরি ফর ইন্টারাপ্ট। এবং আমরা পুনরায় আমরা চলে যাচ্ছি নূরজাহান টিলার ঠিক কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের তিনটা চারটা জিপ আমাদের পিছনে রয়েছে, তারাও আমাদের ফলো করে আমাদের সাথে আসছে। এই পর্যায়ে আমরা নূরজাহান টিলাতে নেমে যাব এবং নূরজাহান টিলাতে নেমে আমি কিছু বক্তৃতা রাখবো আপনাদের সম্মুখে। শুনতে থাকুন এবং পাশেই থাকুন।
আমার সকল অডিয়েন্সের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। আমি this is the first time Bikram Travels গ্রুপের সাথে আসা। আমি কখনোই তাদের সাথে আসিনি। আমি অভিজ্ঞতা সম্পর্কে কখনোই কিছু শেয়ার করতে পারবো না। যেহেতু আজকে ফার্স্ট টাইম তাদের সাথে আমি শ্রীমঙ্গলে আসছি এবং আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে নূরজাহান টিলা। ঠিক আছে, খুব সুন্দর যে পরিবেশটা আমি দেখে খুবই মুগ্ধ।
হ্যাঁ, এই পরিবেশটা আমি এর আগে কখনো কোথাও দেখিনি, তবে দেখছি, আমি টিভিতে দেখেছিলাম। এত সুন্দর করে কাছ কাছাকাছি আমি কখনোই এটা উপলব্ধি করতে পারিনি। তো আজকে যে বিষয়টা আপনার সাথে ব্যক্ত করব সেটা হচ্ছে আমাদের আহ ট্যুর গ্রুপে অনেকে আসছে, এক একজনের মতবাদ, এক একজনের চিন্তাধারা এক এক রকম হয়ে থাকে, কিন্তু আমি আমার মনের জায়গা থেকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে আহ আমার যে অনুভূতিটা সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আমি সৃষ্টিকর্তার কাছে আসলেই অ- অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই যিনি আমাকে মানুষ হিসেবে পয়দা করেছেন। এত সুন্দর দুনিয়াটা আমি শুধু এতটুকু দেখেই আমি মুগ্ধ, শুধু এতটুকু দেখি। যদি দুনিয়াটা আমি পুরাটা ঘুরতে পারতাম, না জানি কতটা মুগ্ধ হতে পারতাম। যাই হোক, আহ, আপনাদের উদ্দেশ্যে আমার আহ, সবচেয়ে বড় কথা এটাই, যদি আপনারা আমার মতন কিছু এরকম সৌন্দর্য কিছু দেখতে চান তাহলে আপনারা সিলেটের মতো জায়গায়, বাংলাদেশের মধ্যে ছোট একটা আহ, অঞ্চল সিলেটের মতো জায়গায় আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। এখানে খুবই সুন্দর জায়গা রয়েছে, আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এই এইটুকুই ছিল আমার মনের ব্যক্ত এবং আহ, আমার মনের অনুভূতি। যদি আহ, শব্দ চয়নে এবং কথাবার্তায় ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
নূরজাহান টিলা ভিজিট শেষে আমাদের পরের ডেস্টিনেশন হচ্ছে দার্জিলিং। দার্জিলিং নামটা শুনেই আপনারা অবাক হয়ে গেছেন, আসলে এই জায়গাটা আবার কোনটা? যাই হোক, আমাদের ড্রাইভার সাহেব আবারও আমাদের ইটের রাস্তা দিয়ে নিয়ে যেতে লাগলেন। দুই পাশে পাহাড় ও ঘন চা বাগানের মধ্য দিয়ে খুব ভালো লাগছে। কথা বলতে বলতে আমাদের ডেস্টিনেশন দার্জিলিংয়ে চলে আসছি। দেখুন, দার্জিলিং টিলা লেখাই আছে। এখানে আমরা অনেক মানুষকে দেখতে পাচ্ছি, অলরেডি তারা দার্জিলিং টিলা ভিজিট করে চলে আসছে। অনেক জায়গা থেকে অনেক লোক এখানে আসে। তো আমরা চিনতে পারছি না আসলে দার্জিলিং টিলা কোনটা। তো অনেকে জিজ্ঞেস করার পর আমাদের বলল ওই উপরে চলে যান, এখান দিয়ে আস্তে আস্তে ওঠেন, ওঠার পর ওই উপরেরটাই হচ্ছে দার্জিলিং টিলা। তো আমি যে ক্যামেরাটা নিয়ে উঠতেছি রাস্তা দিয়ে, এটা কিন্তু ঢালু এবং খাড়া রাস্তা, ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমার উঠতে অনেকটা কষ্ট হচ্ছে। তো আমি ক্যামেরাটা নিয়ে আস্তে আস্তে উঠতেছি এবং আশেপাশের দৃশ্যটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছি। আপনারা দেখেন কতটা সুন্দর। আমি একদম চূড়ায় উঠে, দার্জিলিং টিলার একদম চূড়ায় উঠে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আশেপাশের জায়গাটা কতটাই সুন্দর।
এত সুন্দর সুন্দর জায়গা দেখানোর পেছনে সবচেয়ে বেশি অবদান হচ্ছে Bikrampur travels group. Bikrampur travels গ্রুপের মাধ্যমে আজকে আমরা এখানে এসেছি। তো আপনারা যারা চান তারা তাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘুরে আসতে পারেন। তারা প্রতি মাসে দুই থেকে তিনটা ট্যুর রাখেন।
যাই হোক, আজকে সারাদিনটা খুব ভালোই কাটলো। হ্যাঁ, এতটাই আনন্দ ছিলাম আর এত সুন্দর সুন্দর জায়গা দেখলাম, কিভাবে যে দিনটা চলে গেল সেই দিকে কোনো খেয়াল ছিল না। দেখুন আমার উপরে উঠে চারদিকটা কতটা সুন্দর, আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর হতে পারে না দেখলে বোঝা যায় না। কথা বলতে বলতে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এটাই ছিল আমাদের শেষ স্পট এবং এরপরে আমরা আর কোন স্পটে যাব না, তাই আমরা শেষ বিদায় নিচ্ছি এবং প্রত্যেক বন্ধুর কাছ থেকে একটু একটু করে ইন্টারভিউ নিচ্ছি তাদের মতামত জানার জন্য। চলুন মতামত জেনে নেই।
আমার সম্মুখে ভাগে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আমাদের তাকবীর স্যার। তিনি মোটামুটি ছোট বড় সবাইকে পড়িয়ে থাকেন এবং তার কাছ থেকে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই অজানাকে জানে। তো তার কাছ থেকে আমরা কিছু মূল্যবান মতামত নিব যে আজকে আমরা যে ট্যুরটার মধ্যে এসেছি শ্রীমঙ্গলে, এখন আমরা যে জায়গাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এত সুন্দর জায়গা, আমরা প্রায় দশতলা উপরের বিল্ডিং এর উপরের মতো এত উঁচুতে <clears throat> আমরা অবস্থান করছি। তো সেই ক্ষেত্রে আমি প্রথমেই তাকবীর স্যারের কাছ থেকে কিছু মতামত নিতে যাচ্ছি যে তাকবীর স্যারের আজকের অনুভূতিটা কি। তাকবীর স্যার যদি একটু বলতেন।
প্রথমেই শরীফ তোমাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমরা বই পুস্তকে সবাই কম বেশি পড়েছি যে সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। যদি এই জিনিসটা কেউ স্বচক্ষে দেখতে চায়, আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই মৌলভীবাজার আসবেন। প্রকৃতির খুব কাছাকাছি আসলে প্রকৃতিকে যে যেরকম দেখা যায়, ঠিক আমাদের এই দেশটাতে সকল দেশের রানী, সেটাকেও খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়। ঠিকই তারই ধারাবাহিকতায় আমি এবং আমার বন্ধু বান্ধব ছোটো ভাই ব্রাদারকে নিয়ে যখন এখানে আসছি, এসে যখন প্রকৃতির খুব কাছাকাছি আসছি, দেখছি প্রকৃতি মানুষকে কতটা আপন করে নেয়, প্রকৃতির সৌন্দর্য মানুষকে কতটা বিমোহিত করে। আসলে এগুলো প্রকৃতির কাছাকাছি না আসলে বোঝাই যায় না যে প্রকৃতির সাথে মানুষের যেটা নিবিড় সম্পর্ক রয়েছে। তো এখানে আসার ফলে আমাদের মনের ভিতরে যে ঝরা জীর্ণ জীর্ণতা ছিল, সেগুলো এখন আনন্দে প্রফুল্লে ভরপুর। আশা করি কেউ যদি এখানে আসে, তার মনে জমে থাকা ক্ষোভ, রাগ এগুলোর পরিবর্তে তার মনে জমবে পজিটিভ ধ্যান ধারণা। তা আমি মনে করি সবারই এইসব জায়গায় আসা উচিত, তাহলে তার চিন্তা চেতনা এবং মনোজগতে আমূল পরিবর্তন আসবে।
তো তাকবীর স্যার আরেকটা প্রশ্ন ছিল আপনার কাছে, যে আপনাকে একটু আগে যে আমাদের বললেন যে যদি মনে কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, বেদনা থাকে তাহলে একটু ঘোরা উচিত।
ধন্যবাদ।
তো আমরা পার্সোনালি প্রশ্নটা করছি, যদি আপনি কিছু মনে না করেন তাহলে আপনি কি বলবেন আপনার মনে কি এরকম কোনো কষ্ট আছে যার কারণে আপনি আমাদের সাথে আজকে ঘুরতে এসেছেন?
আচ্ছা, যদিও প্রশ্নটা অনেকটা আক্রমণাত্মক, তাও বলতে হয়, দীর্ঘদিন একটা সময় কাটাচ্ছি টেবিলে। তো আমার দিনের অধিকাংশ একটা সময় আমি টেবিলে ব্যয় করি, যার কারণে মনের ভিতরে একটা একঘেয়েমি ভাব চলে আসছিল। আমি টু বি অনেস্ট সেই একঘেয়েমি ভাবটাকে কাটাতে আমার এখানে আসা।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য আমাদের কাছে শেয়ার করার জন্য। এখন আমরা যাব এক এক করে আরেক ফ্রেন্ডের কাছে, তাদের কাছ থেকে আমরা তাদের মূল্যবান মতামত নিব। তো তাকবীর স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই পর্যন্তই, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে।
আমাদের পরের ফ্রেন্ড নাম হচ্ছে রিফাত, তার কাছে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন তাকে খুব স্মার্ট লাগছে আমাদের ক্যামেরার সম্মুখীন ভাগে যিনি বসে আছেন। তিনিও একজন স্টুডেন্ট এবং বিভিন্ন স্টুডেন্টদের পড়িয়ে থাকেন। তো ছোট করে তার কাছ থেকে অল্প একটু অনুভূতি জানবো যে আজকে যে আমাদের মাঝে ঘুরতে আসলা, তোমার একটু অনুভূতিটা যদি অল্প ছোট করে একটু বলতো আমাদের কাছে একটু।
প্রথমেই আপনাকে বিশেষ ধন্যবাদ আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য এবং এরকম একটা ট্যুরের আয়োজন করার জন্য। আমরা এখানে এসে খুবই আনন্দিত এবং মনের যেই জরাজীর্ণতা, একটা মনোভাব, একঘেয়েমিতা, আমরা তা দূর করতে পেরেছি। Really we are we are grateful to you যে আপনি আমাদেরকে এইভাবে সময় দিয়েছেন। আমাদের নিজের খাওয়া দাওয়া সব কিছু একসাথে এক সাইডে রেখে আমাদেরকে ছবি তুলে আমাদের ফটোগ্রাফার, পার্সোনাল ফটোগ্রাফার হিসেবে দায়িত্ব পালন করেছেন। সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেছেন ছবি তোলার মাধ্যমে। আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যাক, আমি তোমাকে তো অল্প একটু অল্প একটু রিফাত, আমি তোমাকে বলতে চাচ্ছি যে আজকে যে আমাদের সাথে সারা দিনটা কাটাইলা, এই সারাদিন কাটানোর পর তোমার কি কোনো জায়গায় মনে হয়েছে যে একটু কষ্ট লাগছে বা ভালো লাগছে না, কোনো জায়গায় একটু কমতি ছিল কি, এটা যদি আমাদের একটু বলতা।
ধন্যবাদ। না, আমার কাছে এরকম কোথাও মনে হয়নি। আর পাহাড়ে ওঠা নামা এগুলো একটু রিস্কি রিস্কি ব্যাপার, আমরা ওই সাবধানতার সাথে সকলে একসাথে এগুলা ওভারকাম করতে পেরেছি।
Thank you Rifat তোমাকে। আপনারা দেখতে পাচ্ছেন রিফাত কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের সাথে আসছে, কি সে কিন্তু বাসে ভ্রমণ ততটা করতে পারে না, তবুও তার তাকে আমরা নিয়ে আসছি আমাদের সাথে। তো ধন্যবাদ রিফাত তোমাকে। এখন আমি চলে আসলাম আমার অজানা আরেকটা ফ্রেন্ড, যার সাথে আমার এখানে এসেই পরিচয় হয়ে হলো। তো তোমার নামটা কি প্রথমে শুরু করে তারপর তোমার অনুভূতিটা যদি একটু ছোট করে বলতো আমাদের।
আচ্ছা ভাই, আমার নামটা হচ্ছে যে মোহাম্মদ জুবাইর। তো এখানে আমাদের মহল্লার থেকে আমি আর আমার একজন ফ্রেন্ড আসছিল। তো দুজন আসার পরে ভাবছিলাম কি কোনো একটা মজা পাবো না এখানে। তো এখানে আপনাদের সাথে থাকার পরে বা আপনারা আমার বড় সিনিয়র, তো সবাই একসাথে ঘোরার পরে আমার এইগুলা বা এখানে পাহাড় আছে বা অনেক সুন্দর সুন্দর প্রকৃতি আছে, দেখার পরে আমার অনেক ভালোটাই লাগছে। তো আপনারা পাশে ছিলেন দীক্ষা ভাই।
ধন্যবাদ তোমাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আমাদের পরের ফ্রেন্ড হচ্ছে আমাদের সামনে যিনি বসে আছেন ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, তিনি হচ্ছেন আমাদের তানভীর ভাই। তো এই তানভীর ভাইয়ের সাথে কিন্তু আমি সারাটা পথ একসাথে বসে আসছি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব স্মার্ট লাগছে তিনি। আর তাকে আমরা যেই প্রশ্নটা করতে যাচ্ছি সেটা হচ্ছে প্রথমেই তার বাসা কোথায় এবং কোত্থেকে আসছে, কিভাবে এখানে জয়েন হলো, সেটা একটু ছোট করে বলো।
ধন্যবাদ। আমার বাসা হচ্ছে রিকাই বাজার, মুন্সিগঞ্জ। আর আমি আগে অন্যান্য গ্রুপের সাথে অনেক ট্রিপ দিয়েছি, তবে বিক্রমপুর ট্রাভেলার্স গ্রুপের সাথে প্রথম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে বিক্রমপুর ট্রাভেলার্সের সাথে আমরা একটা ট্যুর দিব, তো আজকে ইনশাল্লাহ এটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
আর আসার পরে আপনাদের পেয়ে, আরও ভাই ব্রাদার, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে পেয়ে খুব আনন্দিত বোধ করছি। সাথে এসেছি আমরা প্রকৃতি দেখতে। প্রকৃতি এত সুন্দর যেটা সবাইকে মনোমুগ্ধকর। তো আমরা এসে সবাই মুগ্ধ হয়েছি, প্রকৃতি দেখেছি, প্রকৃতির মধ্যে এখনো আছি। আর আমরা সূর্যাস্ত দেখছি, খুবই ভালো লাগছে। আর আপনাদের সাথে একসাথে সময় কাটাতে পেরে একসাথে আমরা অনেক মজা করতে পারছি, এগুলা খুবই ভালো লাগছে। এই স্মৃতি আমাদের অনেক দিন ভাবাবে, অনেক দিন থাকবে। আর আশা করছি আগামীতে আমরা আরো একসাথে ট্যুর দিব ইনশাল্লাহ।
Thank you Tanvir ভাই আপনার মূল্যবান বক্তব্য আমাদের পেশ করার জন্য। আরেকটা ছোট করে যদি প্রশ্ন করতাম, আপনি কি এর আগে কখনো আমাদের সাথে ট্যুর করেছিলেন, মানে বিক্রমপুর ট্রাভেলস গ্রুপের সাথে ট্যুর করেছিলেন, অথবা এর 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 বাহিরে কোনো গ্রুপের সাথে ট্যুর করেছিলেন?
না, বিক্রমপুর ট্রাভেলস সাথে প্রথম। জি জি, আমি এর আগে বেশ কয়েকটি ট্যুর করেছি। সাজেক করেছি, সেন্ট মার্টিন করেছি, দেবতাখুম করেছি, বান্দরবন সিটি গ্রুপ করেছি, আরও বিভিন্ন ট্যুর করা হয়েছে।
তো ওই গ্রুপ, ওই ট্যুরের সাথে এই ট্যুরের পার্থক্যটা যদি একটু ছোট করে বলতেন।
আর পার্থক্য আসলে খুব বেশি না, সবই হচ্ছে ট্যুর ম্যানেজমেন্টের একটা ব্যাপার। ম্যানেজমেন্টটা কীভাবে করছে, কোন জিনিসটা সিস্টেমেটিক করতে পারতেছে কিনা, সব কিছু টাইমলি হচ্ছে কিনা, এগুলো ম্যানেজ করে হচ্ছে ট্যুর গ্রুপদের কাজ। তো মোটামুটি আমরা অনেক কিছুই পেয়েছি, অনেক কিছু ঠিকঠাকভাবে হয়েছে। আর সব জায়গায় একটা আর একটু ভালো করার একটা সুযোগ থাকে। আমরা সেই প্রত্যাশা করি যে অন্যান্য গ্রুপের থেকে শিখে বা আরও যেই ভুলগুলো আছে সেগুলো তারা পর্যবেক্ষণ করে সেগুলো শুধরে আরও আমাদের বিক্রমপুর ট্রাভেলস গ্রুপ আরও উন্নত হবে, আরও সুন্দর ট্রিপ আমরা পাবো ইনশাল্লাহ।
Thank you, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথেই থাকবেন এবং নেক্সট ট্যুর আমাদের সাথে আবার জয়েন করার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ইনশাল্লাহ, thank you.
এই মুহূর্তে যার পরিচয়টা আমরা দিচ্ছি সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের উপস্থাপক। উনি আমাদেরকে নানান প্রশ্ন করেছে, নানান বিষয়ে জেনেছে। তো আমরা এবার আমাদের উপস্থাপকের কাছে প্রশ্ন রাখব। উপস্থাপক, আমাদের যে উপস্থাপক তার কাছে আমাদের একটাই প্রশ্ন, যে এখানে এসে তার কেমন লাগছে।
আমি প্রথমেই উপরওয়ালার কাছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাকে আজকের এই দিনটা উপহার দিয়েছেন, এবং কিছু অজানা ফ্রেন্ডস আছে যাদের সাথে আমি কখনো কল্পনা করিনি যে আজকে তাদের সাথে দেখা হবে, কথা হবে এবং ঘোরাঘুরি হবে। তো আমি বলতে পারি এক কথায় আমি এই প্রকৃতির মাঝে হারিয়ে গেছি, নিজেকে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমার ফার্স্ট ট্যুর ছিল বিক্রমপুর ট্রাভেলস গ্রুপের সাথে। আর ফার্স্ট ট্যুর মানেই কিন্তু একটা অন্যরকম অনুভূতি। ফার্স্ট ট্যুর মানেই মানে হচ্ছে একটা অজানা কিছুকে জানা।
একটা নতুন কিছু শেখা। তো সেই জায়গা থেকে আমি বলতে চাচ্ছি যে আজকে অসাধারণ হয়েছে, এক, এক কথায় অসাধারণ, ঠিক আছে। টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমাদের যারা হোস্ট ছিল প্রত্যেকেই, প্রত্যেকের ব্যবহার, কথাবার্তা, চালচলন সবকিছুই ভালো ছিল। এবং আমরা যে যে স্পটে গিয়েছি এবং সেই স্পটগুলো খুব সুন্দর ছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমি কি বলবো, মানে বলার কোনো আমার ভাষা নেই যে এটা তো ছোট একটা স্পট, এরকম আমরা স্পটে অনেকগুলো স্পটে গিয়েছি, সেখানকার বিবরণ তো দেওয়ার সুযোগ হয়নি। তো আপনারা, আমি আমন্ত্রণ করব যে আপনারা যদি একঘেয়েমি কাটাতে চান অথবা কিছু শিখতে চান অথবা মনটাকে যদি বড় করতে চান তাহলে অবশ্যই ঘুরবেন, ঠিক আছে। এ এত বড় বড় জায়গায় আসবেন, এত উঁচু উঁচু জায়গায় আসবেন এবং প্রকৃতিটাকে উপভোগ করবেন, তাহলে আপনার, আপনারা এই প্রকৃতির মধ্য থেকে একটা নির্যাস নিতে পারবেন।
তো আমার আরেকটা প্রশ্ন, আমরা জানি আমাদের শরীফ সাহেব ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকে, তো আমরা কি নেক্সট মান্থে তাকে কোনো প্রোগ্রামে আর পাবো কিনা?
যদি আমার সময় সুযোগ হয়, কারণ সাকবি স্যার আপনি জানেন যে আমার একটা বিজনেস রয়েছেন, সেই বিজনেসে আমাকে অনেক টাইম দিতে হয় এবং আমি <clears throat> শুধু সপ্তাহে একটা দিনই ছুটি পাই এবং সেই ছুটির দিনও আমার ক্লাস থাকে, সেই ক্লাসটা হচ্ছে বিজনেস সম্পর্কিতই ক্লাস থাকে। তো আপনারা যদি আমাকে এক সপ্তাহ বা দুই সপ্তাহ করেন তাহলে আমি হয়তোবা আমার সিদ্ধান্তটা জানাতে পারি আর কি।
আমি অবশ্য শরীফ সাহেবের সাথে একমত প্রকাশ করছি যে আমার আরও কিছু ফ্রেন্ড ছিল যাদেরকেও এই ট্যুরে আমাদের সাথে যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু নানা